নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার পরিকল্পনায় অপ্রত্যাশিত বিলম্বের সম্ভাবনা রয়েছে। নমনীয় থাকুন এবং পরিবর্তিত পরিস্থিতিতে মানিয়ে নিন। আপনি সম্ভবত একটি দুঃসাহসিক পরিস্থিতির সম্মুখীন হবেন, যেখানে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। আজকের দিনে আপনার ক্যারিয়ারে আরও সৃজনশীল এবং প্রকাশমূলক কাজের দিকে একটি পরিবর্তন দেখা যাবে। কর্মজীবনে সব কিছু ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে এগিয়ে চলবে। ব্যবসায় আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা পরীক্ষা হবে, তবে অধ্যবসায়ের ফলস্বরূপ সাফল্য আসবে। পেশাগতভাবে এটি উদাহরণস্বরূপ নেতৃত্ব দেওয়ার সময় এবং আপনার প্রচেষ্টার জন্য আপনি স্বীকৃতি পেতে পারেন। ঘনিষ্ঠ সময়সীমার মধ্যে আর্থিক বিষয় সমন্বয় করার চাপ সামলানোর আপনার সক্ষমতাকে প্রকাশ করে। আপনি প্রিয়জনের সাথে সম্পর্ক উন্নত করার সুযোগ পেতে পারেন, তবে ধৈর্যশীল হওয়া অত্যন্ত জরুরি। প্রেমে একটি সমঝোতাপূর্ণ সময় আশা করুন, যেখানে আপনি এবং আপনার অংশীদার আরও কাছাকাছি আসবেন। আপনি আপনার সঙ্গীর সাথে ভাগ করা শখগুলিতে সান্ত্বনা এবং আনন্দ খুঁজে পাবেন।
পরিবারের সমস্যা তৈরি হতে পারে, বোঝাপড়া এবং যোগাযোগ প্রয়োজন। বন্ধুত্বগুলি এই চ্যালেঞ্জের সময় মানসিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে মানসিক সুস্থতার ক্ষেত্রে। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি কোনো মানসিক বাধা মোকাবিলা করছেন এবং মানসিক স্পষ্টতার উপর মনোযোগ দিচ্ছেন। অধ্যান্তিকতা আপনাকে স্পষ্টতা প্রদান করবে এবং বুদ্ধিমানের সিদ্ধান্ত নেওয়ার জন্য সহায়ক হবে। আজ আপনার জীবনে কিছু অসুবিধা হতে পারে। মাটির সাথে স্থির থাকুন এবং যা আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাতে মনোযোগ দিন। মনে রাখবেন, আজকের চ্যালেঞ্জগুলি অস্থায়ী এবং উজ্জ্বল দিনগুলি সামনে অপেক্ষা করছে। আপনার গ্রেডগুলি আপনার কঠোর পরিশ্রমের প্রতিফলন হবে এবং আপনি আপনার সমস্ত বিষয়গুলিতে উন্নতি দেখতে পাবেন। একটি প্রতিযোগিতামূলক স্কলারশিপ আপনার পথে আসবে, যা আপনাকে আর্থিকভাবে সহজে উচ্চশিক্ষা অর্জন করতে সাহায্য করবে। আজকের শক্তি দলগত কাজের প্রতি সহায়ক। অন্যদের সাথে সহযোগিতা করুন ভাগ করা লক্ষ্যগুলি অর্জন করতে এবং আরও কিছু করতে। আপনি আপনার স্বপ্ন অর্জনের জন্য একটি দুর্দান্ত অবস্থানে আছেন এবং কিছুই আপনার পথের বাধা হবে না। আপনার ক্যারিয়ারে তাড়াহুড়া সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন এবং স্থির অগ্রগতি বজায় রাখতে মনোযোগ দিন। আপনি একটি প্রকল্পে নেতৃত্ব দেবেন যা কোম্পানির কর্মক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে উন্নত করে। আপনার ব্যবসায়িক লক্ষ্য অর্জনে মনোযোগী এবং দৃঢ় থাকুন। পেশাগতভাবে এটি আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি অর্জনের এবং আপনার দক্ষতা সম্প্রসারণের জন্য একটি ভালো সময়। আর্থিকভাবে এটি সঞ্চয় এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার একটি ভালো দিন। ভালোবাসার জীবন কিছুটা শান্ত কিন্তু স্থিতিশীল থাকবে, তাই শান্ত মুহূর্তগুলি উপভোগ করুন। একটি ভাগ করা শখ আপনাকে এবং আপনার সঙ্গীর মধ্যে আরও গভীর সংযোগ তৈরি করবে। আপনার সঙ্গীর সমর্থন আপনাকে আপনার ব্যক্তিগত লক্ষ্য অর্জনে সাহায্য করবে। আজ আপনার মনোযোগ বন্ধুদের এবং পরিবারের সাথে সম্পর্ক শক্তিশালী করার উপর থাকবে।
বন্ধুরা তাদের ব্যক্তিগত সংগ্রামে আপনার ভারসাম্যপূর্ণ এবং সহায়ক উপস্থিতিতে স্বস্তি খুঁজে পায়। সামগ্রিক স্বাস্থ্য উন্নত করতে একটি সুষম ডায়েট বজায় রাখার উপর ফোকাস করুন। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে অপ্রয়োজনীয় চাপ এড়িয়ে চলুন। অধ্যান্তিকভাবে ধ্যানের মাধ্যমে আপনি শান্তি খুঁজে পাবেন। নিয়মিত হালকা ব্যায়াম ভঙ্গি ঠিক রাখে ও চাপ কমায়। ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। আপনি একটি নতুন অধ্যয়ন ক্ষেত্রের সাথে যুক্ত হবেন, যা আপনাকে উত্তেজিত করে। শিখনের উপর একটি নতুন দৃষ্টিভঙ্গি প্রদান করবেন। একাডেমিক চ্যালেঞ্জ অতিক্রম করার ক্ষেত্রে আপনার অধ্যবসায় আরও বড় সফলতা এবং স্বীকৃতি আনবে। আজ অতিরিক্ত কাজের চাপ থেকে একটু বিশ্রামের প্রয়োজন হবে। শেয়ার ক্ষেত্রে উন্নতির জন্য একটু বুদ্ধি লাগাতে হবে। ব্যবসায় বাড়ির লোকের সাহায্য পাওয়ার কারণে কোনো জটিল কাজ সহজে সম্পন্ন করতে পারবেন। অপরের দায়িত্ব পালনে একটু রাগ বাড়তে পারে। প্রেম জীবনে ভুল বোঝাবুঝির অবসান হতে পারে। অর্থভাগ্য ভালো নয়। পরিবারে ভালো মন্দ থাকতে পারে, খুব বুঝে কথা বলুন। সম্পর্ক ঠিক রাখতে খুব বেগ পেতে হবে। পেশাগত ক্ষেত্রে কোনো বিবাদ নিয়ে চিন্তা বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে তেতাল্লিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।